তো কন্টাক্ট ফর্ম সেভেন দিয়ে কি করে, কন্টাক্ট ফর্ম সেভেন যে প্লাগইনটা আছে, এই প্লাগইনটা দিয়ে মূলত মেইল পাঠানোর যে ফর্মগুলো, সেটা মেইল হতে পারে বা কোনো মেসেজ দেওয়ার অপশন হতে পারে। তো এইগুলো মূলত কন্টাক্ট ফর্ম সেভেন থেকে এই ফর্মগুলো হচ্ছে তৈরি করা হয় এখান থেকে, এবং এটার সাথে যে মেইলিং অপশন এটাও এখানে কনফিগার করা আছে। তো এটা দেখি যে কিভাবে একটা কন্টাক্ট ফর্ম সেভেন দিয়ে একটা মেইল ফর্ম বা মেইল মেসেজ ফর্ম তৈরি করে সেটা দেখি। এবং এই ফর্মটা তৈরি করার পরে আমাদের পেজের ভেতরে যেখানে প্রয়োজন যে কোনো জায়গায় সেটা অ্যাড করা যাবে, সেটাও কিভাবে অ্যাড করে সেটাও দেখব। তো খুব ছোট একটা ফর্ম বানাবো যেখানে একটা নেমের ফর্ম থাকবে। এটা দেখি মেইল ফর্মটা কেমন হয় ওয়েবসাইটের। এটা যে কোনো সাইট থেকেই দেখা যায়। কন্ট্যাক্ট ফর্মের মেইল ফর্মটা কিছুটা এই ধরনের হয়, send message, full name, email, subject এবং যে মেসেজটা সেটা। এটা একেবারে basic, full name, email, subject. তা আমরা শুধু ফুল নেম, ইমেল, সাবজেক্ট এবং মেসেজ এরকম একটা ফর্ম তৈরি করব। তৈরি করে মেইল পাঠিয়ে দেখবো যে দেখি মেইলটা যায় কিনা, ঠিক আছে। তবে মেইল পাঠাতে গেলে শর্ত যেটা, সেটা আপনার অবশ্যই এই ওয়ার্ডপ্রেসটা আপনার লাইভ সার্ভারে ইনস্টল করা থাকতে হবে। আপনি লোকাল সার্ভারে ওয়ার্ডপ্রেস ইনস্টল করলে কিন্তু লোকাল সার্ভার থেকে কখনোই মেইল যাবে না। এবং আরো কিছু প্রবলেমস থাকে, যেমন সার্ভারটা যদি আপনার ভালো সার্ভার না হয় বা সার্ভারটা যদি কি বলে মানে ব্র্যান্ড ব্র্যান্ডেড সার্ভার যেগুলো আছে না হয়, খুব লোকাল আপনি সিম্পল কিনলেন খুব সস্তায়, যারা আসলে ওইভাবে তাদের সিকিউরিটি নাই সার্ভারগুলোতে, সেই ধরনের সার্ভার থেকে কিন্তু অনেক সময় মেলগুলো যায় না। এটা মাথায় রাখতে হবে। যদি মেল না যায় তাহলে এটা বুঝতে হবে সার্ভারের সমস্যা। সেক্ষেত্রে যারা সার্ভার প্রোভাইডার বা সার্ভার অ্যাডমিনিস্ট্রেটর তাদের সাথে যোগাযোগ করলে আপনার এই সমস্যার সমাধান করে দিবে। তাই তো? এখন আমরা দেখি যে একটা কন্ট্যাক্ট ফর্ম সেভেন দিয়ে প্লাগইন দিয়ে কিভাবে একটা মেইল ফর্ম তৈরি করে। তার আগে গত ক্লাসে যেটা বলছিলাম যে কন্ট্যাক্ট ফর্ম কিন্তু সেভেন কিন্তু একটা প্লাগইন, সেই প্লাগইনটা আমরা গত ক্লাসে সেট আপ করেছিলাম। এখানে কন্ট্যাক্ট ফর্ম সেভেন এটা প্লাগইন, একটা নতুন আপডেট আসছে। আপডেট যদি আসে সেক্ষেত্রে আপডেট নাওতে ক্লিক করলেই এটা আপডেট হয়ে যাবে। এখানে আপডেট নাও যে বাটনটা, এটাতে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। লাইট স্পিড ক্যাশ এই প্লাগইনটা দরকার নাই আমাদের, ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি।
আচ্ছা, এখন কন্ট্যাক্ট ফর্ম সেভেন যে প্লাগইনটা, এটা ইনস্টল করার পরে এখানে হচ্ছে একটা অপশন তৈরি হবে কমেন্টসের নিচে কন্ট্যাক্ট। এখানে গেলে এখানে ফর্ম তৈরি করার অনেকগুলো অপশন থাকবে। আমি একেবারে প্রথম থেকেই দেখাচ্ছি, একটা ডিফল্ট ফর্ম থাকবে। আমি ডিফল্ট ফর্মটা এটা ডিলিট করে দিচ্ছি এখান থেকে। এটা ক্লিক করে ডিলিটের অপশনটা এখানে নেই, এটা ক্লিক করে এখান থেকে ডিলিট, অ্যাপ্লাই। এখানে এই মুহূর্তে কোনো ফর্ম নাই, এটা ডিসমিস করে দিই। এই মুহূর্তে এখানে কোনো ধরনের ফর্ম কিছুই নেই। তো আমি একটা নতুন ফর্ম তৈরি করব। অ্যাড নিউতে যাচ্ছি। খুব বেশি সময় লাগবে না, মাত্র দশ মিনিট লাগবে এটা দেখতে। একটু খেয়াল করে দেখেন। আমি একটা টাইটেল দিচ্ছি, যে কোনো টাইটেলই দেওয়া যায়, ইমেল ফর্ম বা মেসেজ ফর্ম, মেসেজ ফর্ম। তো এখানে যখন নতুন নিবেন তখন এখানে কিছু বেসিক অপশন এখানে থাকবে। আপনি চাইলে এটার ভিতরে এইচটিএমএল এইচটিএমএল লিখতে পারবেন। চাইলে আপনি এখানে, আমি এটা মুছে দিচ্ছি পুরোপুরি, চাইলে আপনি চাইলে এটার ভেতরে এইচটিএমএল কোডও লিখতে পারবেন, ঠিক আছে? আপনি ডিভ নিতে পারবেন, ইউএল নিতে পারবেন, এলআই নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা। আমি একটু এইচটিএমএল কোড দিয়েও কাজ কাজ করি, <clears throat> দুইটাই দেখি। আমি এইচটিএমএল কোড ছাড়াও কাজ করতে পারি, এইচটিএমএল কোড ইউজ করেও কাজ করতে পারি। এখানে এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আমি একটু এইচটিএমএল কোড নিয়ে কাজ করি যাতে এটা আপনাদের মানে ইয়া থাকে, পরবর্তীতে যখন ভিডিও দেখবেন খেয়াল থাকে যে না, এখানে এইচটিএমএল কোডও ব্যবহার করা যায় বা ব্যবহার কিভাবে করতে হয় এটাও দেখলেন একবারে। That's why আমি এইচটিএমএল কোডটা, এইচটিএমএল এর যে ট্যাগটা সেটা এখানে অ্যাড করেছি। আদারওয়াইজ আমার এটা না অ্যাড করলেও চলে, ঠিক আছে? তো আমি যেহেতু এই ধরনের একটা মেসেজ ফর্ম তৈরি করব, মেসেজ ফর্মে এখানে প্রথমে যেটা আছে সেটা সেটা হচ্ছে ফুল নেম। এটা হচ্ছে ফুল নেম। তো ফুল নেমের জন্য আমার নিতে হবে ইনপুট টাইপ কি, ইনপুট টাইপ টেক্সট যেটাকে আছে, ইনপুট টাইপ টেক্সটের মাধ্যমে নিতে হবে ফুল নেম। তো ইনপুট টাইপ লিখতে গেলে কিন্তু আহ, কিছু শর্ত থাকে। ইনপুট টাইপ হবে টেক্সট, নেম নামে একটা অ্যাট্রিবিউটস থাকে, নেম প্লেস হোল্ডার নামে একটা অ্যাট্রিবিউটস থাকে, এই ধরনের কিছু কিছু অ্যাট্রিবিউটস আমাদের দিতে হয় বা প্রয়োজন হয়। তারপরে আহ, এখানে যদি এই ফর্মটা দেখি, এই ফর্মের ভেতরে কোনো প্লেস হোল্ডার নাই, বাট এখানে কিন্তু একটা টাইটেল আছে ফুল নেম। তো এই টাইটেলের জন্য আমরা সাধারণত ফর্মে ইউজ করি কি, লেবেল ট্যাগটা ব্যবহার করি, তাই না? তো এখানেও সেই লেবেল ট্যাগ ইউজ করা যাবে। এখানেও চাইলে আমি লেবেল ট্যাগটা ইউজ করতে পারবো।
Label, full name, দেন তার নিচে এখানে স্পেস দিয়ে লিখবো টেক্সট। দেখেন এখানে input type text, email, U R L, telephone number, number, date, text area, everything কিন্তু এখানে দেওয়া আছে। Submit button, file upload option সবগুলো এখানে দেওয়া আছে। আপনার যেটা প্রয়োজন জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর একটা ফিল্ড আসবে এখানে, একটা পপ আপ আর কি। টেক্সটে ক্লিক করলে ফিল্ড, সেটা হচ্ছে এটা কি ধরনের ফিল্ড, টেক্সট ফিল্ড, এটা মাস্ট রিকোয়ার কিনা। যদি হয় যে না এটা রিকোয়ার, এই ফিল্ডটা পূরণ না করলে ইমেলটা যাবে না, তাহলে এটাতে টিক দিতে হবে, হ্যাঁ এটা মাস্ট রিকোয়ার। ফিল্ড নেম, এটা হচ্ছে সেই নেম অ্যাট্রিবিউটস। নেম অ্যাট্রিবিউটস কোনটা আপনারা জানেন, ইনপুট টাইপের বেশ কিছু অ্যাট্রিবিউটস থাকে। আমরা যদি ডাব্লিউ থ্রি স্কুলের এইচটিএমএলটা দেখি, ডাব্লিউ থ্রি স্কুলের এইচটিএমএল এ দেখলে বুঝতে পারবেন না, বা যারা এইচটিএমএল জানেন, এইচটিএমএল তো জানতেই হবে এটা শিখতে গেলে, তো অনেকের হয়তো মনেও না থাক নাও থাকতে পারে, সেক্ষেত্রে আমি আরেকবার দেখাচ্ছি। এখানে ফর্ম কোথায়, এই যে ফর্ম। তো ফর্মে কিন্তু এখানে দেখেন কিছু অপশন অ্যাট্রিবিউটস থাকে, টাইপ, যেটা টাইপ অ্যাট্রিবিউটস, আইডি থাকতে পারে, নেম অ্যাট্রিবিউটস থাকতে পারে। এই নেম অ্যাট্রিবিউটসটা ইম্পর্টেন্ট, কারণ এটা হচ্ছে ব্যাক এন্ডের জন্য কাজে লাগে। আমি যখন এই ফর্ম থেকে কোনো ভ্যালু পাস করব, তখন এই নেমের এই ফিল্ড ধরে পাস করতে হবে আমার ডাটাবেজে বা সার্ভারে, বা নেম ফিল্ড থেকে এই ফিল্ডের ডাটাটা ট্র্যাকিং হয়। এটা একটা সিলেক্টর হিসেবে কাজ করে প্রোগ্রাম পেজের জন্য। তো দেন হচ্ছে কি করব, এখানে নেম ফিল্ডে একটা, তবে এই নামটা ইউনিক হতে হবে, মিলতে হবে, এটার জন্য ডুপ্লিকেট আর একটা কোথাও না হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। আমি এটা দিতে পারি নেম, নেম কোন নাম্বার দিতেও পারি, নাও দিতে পারি। ইউনিকনেস রাখার জন্য নাম্বারটা আমি রাখি এখানে নেম ফিল্ড। তারপরে যদি কোনো ক্লাসের প্রয়োজন হয় আমি এখানে ক্লাস অ্যাড করতে পারবো, ঠিক আছে। তারপরে যদি অ্যাট্রিবিউটস থাকে কোনো, এই সরি প্লেস হোল্ডার যদি থাকে তো প্লেস হোল্ডার দিতে পারবো। আমি একটা প্লেস হোল্ডার দিচ্ছি, না দিলেও চলে, তারপরেও আমি দিচ্ছি, যেহেতু আমাদের একটা লেভেল টাইটেল আছেই, এখানে যেহেতু লেভেলের টাইটেল আছে, সো অ্যাট্রিবিউটটা না দিলেও চলে, বাট তারপরেও আমি অ্যাট্রিবিউটস দিচ্ছি এজন্য কিভাবে অ্যাট্রিবিউটসটা দিতে হয় সেটা দেখানোর জন্য। Your name, তো এখানে use text as place holder attributes, এটা টিক দিতে হবে। ইনসার্ট ট্যাগ, এই যে আমার এখানে ইনপুট টাইপটা তৈরি হয়ে গেছে। যদিও এটা কিন্তু এইচটিএমএল এ ঠিক যেভাবে লেখা আছে এভাবে তৈরি হয় নাই, কিন্তু এটা যেহেতু আমরা ওয়ার্ডপ্রেসে কাজ করতেছি, এটা একটা শর্ট কোড, এটাকে বলে থার্ড ব্র্যাকেটে যেগুলো থাকে এগুলোকে বলে শর্ট কোড। একটা শর্ট কোড তৈরি হয়েছে, কিন্তু ব্যাক এন্ডে যেটা তৈরি হবে এটা ইনপুট টাইপই তৈরি হবে ব্যাক এন্ডে। হ্যাঁ, তো আমি এটা একটু শুধু এই ফিল্ডটাই সেভ করি, সেভ দিচ্ছি।
এখন যেটা বিষয় সেটা হচ্ছে এটা সেভ দেওয়ার পরেই কিন্তু এটা কাজ হবে না। আপনার এইখানে দেখেন একটা শর্টকোড তৈরি হয়েছে, এই যে উপরে যে নেমটা, এটা শর্টকোড কপি করতে হবে, অথবা আপনি যদি এখানে কন্ট্যাক্ট পেজে যান, এই যে শর্টকোড লেখাই আছে এখানে, এটাকে কপি করতে হবে। কপি করে যেতে হবে কোথায়, খুব ভালো করে খেয়াল করে দেখেন, এটা মনে থাকবে না কিন্তু। শর্টকোডটা কপি করার পরে আপনার যেতে হবে এলিমেন্টর পেজে। এলিমেন্টর পেজে আপনি যেখানে রাখবেন, সে ধরেন আমি এইখানেই রাখবো, যেখানে একটা সাইডে দুইটা ভাগ করি, বাম পাশে ফর্মটা রাখবো। তো এখানে পাশে ক্লিক করার পরে শর্টকোডের অপশন খুঁজতে হবে আপনার। এখানে শর্টকোড অপশন কোথায় আছে, না পাইলে এখানে সার্চ দেন, দেখেন এই যে শর্টকোডের অপশন চলে আসছে, শর্টকোড। এই অ্যাডন্সটা এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার পরে এইখানে এই শর্টকোডটা আপনার পেস্ট করতে হবে। এ দেখেন আপনার ফর্মটা কিন্তু চলে আসছে। আচ্ছা, এটা পাবলিশ দিয়ে দেই। এই দেখেন এখানে কিন্তু সেই এইচটিএমএল এর যে ফিল্ডটা আমরা তৈরি করছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন আমি এটা দেখালাম কি জন্য, যে কিভাবে আমরা ফিল্ডগুলো অ্যাড করব। এখন আমি পুরো পুরো ফর্মটা তৈরি করি। এখান থেকে পুরো ফর্মটাতে আমি আবার যাই, এখানে এডিট মোডে যাই। এখানে একটা এরর আসছে, আসলে এটা এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, এখনো কিছু কাজ আছে এখানে, কাজটা করলে এররটা চলে যাবে। আচ্ছা, আমাদের এখানে ফর্ম ছিল হচ্ছে নেম ফিল্ড, তারপরে your email, ইমেলের একটা ফিল্ড হবে। একইভাবে আরেকটা ডিপ নেই এখানে, যদি না বুঝেন তাহলে কোশ্চেন করবেন। ডিপ সেম ভাবে একটা লেভেল নেই, লেভেল নেই এখানে ইউর নেমের জায়গায় লিখি your email, email address. একইভাবে এখানে ইমেলের একটা ফিল্ড নিব, email field, this field is required, email একশো আঠারো, এটা থাক ইউনিকনেসের জন্য, অ্যাক্টিভ ক্লাস লাগবে না। তারপরে হচ্ছে এখানে লেন্থ নামে একটা অপশন আছে, এটা নিয়ে পরে বলি। Use text as placeholder syntax. Then তারপরে কি আছে, সাবজেক্ট। সাবজেক্ট অবশ্যই দিতে হবে, একটা মেল পাঠাতে গেলে সেই মেলের সাবজেক্ট থাকতে হবে। সাবজেক্ট না থাকলে এটা কিন্তু যেখানে মেল পাঠাবেন সেটা স্প্যামে চলে যাবে। আবার ভালো সার্ভার না হলেও মেইলগুলো স্প্যামে চলে যায়। সাবজেক্ট।
সাবজেক্টটা হবে হচ্ছে টেক্সট ফিল্ডে, ইনপুট টাইপ টেক্সট, এখানে যে সাবজেক্ট, সাবজেক্ট এটা এখানে লিখি your subject, mail পাঠানোর যে বিষয়ে মেইল পাঠাবে সেটা। তারপরে যেটা আছে সেটা হচ্ছে টেক্সট এরিয়া, মানে মূল মেইল যেখানে লিখবে সেখানে, সেটার জন্য আমরা এখানে দিয়ে দিয়েছি মেসেজ, টাইটেলটা থাকবে মেসেজ। মেসেজের জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে টেক্সট এরিয়া। টেক্সট এরিয়া এখানে নেমের ফিল্ডে দেই মেসেজ ছয়শো একচল্লিশ, your message use as placeholder set. Message field এখানে আসছে, সেভ করি। সেভ দুইটা বাটন আছে, এটাও এটাও যায় এটাও তাই। সেভ করলে একটু রিফ্রেশ দিয়ে দেখি আমার ফর্মটা কেমন আসছে। এখানে যেমন মেইল ফর্মটা এখানে তৈরি হয়ে গিয়েছে, মেইল পাঠানোর যে ফর্মটা। এখন লাগবে শুধু সাবমিট বাটন। তো এখানে একটা সাবমিট বাটন অ্যাড করি, একইভাবে আবার ডিপ দিচ্ছি। এখন সাবমিট বাটনের ক্ষেত্রে আমার কিন্তু এই ধরনের টাইটেল নেওয়ার প্রয়োজন নাই, যেহেতু এটা এখানে একটা জাস্ট বাটন হবে সাবমিট বাটন। আমি সরাসরি সাবমিট বাটনটা এখানে তৈরি করি। সাবমিট বাটনের জন্য দেখেন লাস্টে আছে সাবমিট, সাবমিট বাটন। লেবেল হচ্ছে এই লেবেলের এখানে লেবেল দিলে যেটা হবে সেটা সাবমিট বাটনের ভেতরে কি টেক্সট দিবেন সেটা। আমি টেক্সট দিচ্ছি সেন্ড মেসেজ, এটা হচ্ছে বাটন টেক্সট হবে, ইনসার্ট সেভ। এখন দেখেন এখানে একটা সুন্দর বাটন তৈরি হয়েছে সেন্ড মেসেজ। আচ্ছা, এখন কিন্তু আমি ক্লিক করলেই এই মেইলটা যাবে না, ঠিক আছে? দেখেন এই ইনপুটগুলো আমি মাস্ট নিডেড দিয়েছিলাম, রিকোয়ার্ড, এটা যদি রিকোয়ার্ড দেওয়া হয়নি, দুটো রিকোয়ার্ড দেওয়া উচিত ছিল। যাই হোক, মেইল যাবে না কারণ আমার আমি কোনো কিছু এখন অ্যাড করিনি। যাই হোক, আমি এখানে কিছু অ্যাড করি, লেখা দেখি মেইল যায় কিনা।
মেইল কিন্তু আমার এরপরেও মেইল যাবে না, ঠিক আছে? যদিও দেখাচ্ছে এখানে মেইল সাব সেন্ড হয়ে গেছে, কিন্তু মেইলটা কিন্তু আমার এখনো সেন্ডের জন্য কনফিগার করা হয়নি। কেন কনফিগার করা হয়নি এখানে দেখি। এখানে দেখেন একটা রেড রেড অপশন উঠে আছে এখানে। এই মেইলটা গিয়েছে, এই মেইলটা যাবে সার্ভার ইমেলে যাবে, মানে আমার ওয়ার্ডপ্রেসটা যেখানে ইনস্টল করা সেখানে, কিন্তু মেইলের ব্ল্যাঙ্ক মেইল যাবে, কোনো ডাটাই যাবে না মেইলের সাথে। তো সেটার রিজন হচ্ছে, তো আপনি ফর্ম তৈরি করার মানেই যে মেইল সাবমিট হবে, এখানে thank you দেওয়া, তার মানে কিন্তু মেইল সাবমিট হবে না যতক্ষণ না আপনি কনফিগার করবেন। তো কনফিগার করার জন্য আপনাকে মেইল অপশনে যেতে হবে। মেইল অপশনে যাওয়ার পরে এটা খুব হয়ে গেছে আমাদের, হয়তো আর ক্লাস পাঁচ মিনিট লাগবে এটা দেখতে। তো মেইল অপশনে যাওয়ার পরে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে টু। টু বলতে মেইলটা কোথায় যাবে সেটা। এখানে যাচ্ছে সাইট অ্যাডমিন ইমেল, তার মানে এই মেইলটা যাবে হচ্ছে যে অ্যাডমিন যে ইমেল আছে সেখানে যাবে হচ্ছে মেইলটা। তো এটাই থাকে, এটা এটা চেঞ্জ করা যাবে না। সাইট অ্যাডমিন ইমেলে যায়, তার মানে আমাদের এই ওয়ার্ডপ্রেসটা যে ইমেলে সেট আপ দেওয়া, যে ইমেলে সেট আপ দেওয়া হয়েছিল সেখানেই হচ্ছে এই মেইলটা যাবে। এটা আমার ইয়াহু মেল, ইয়াহুতে সেট আপ দেওয়া ছিল, ইয়াহু মেইল, সেখানে যাবে মেইলটা। তারপরে এইখানে আছে ফ্রম, মানে মেইলটা কোথা থেকে আসলো। তো মেইলটা অবশ্যই আসবে হচ্ছে যে ইউজার তার কাছ থেকে, বা যে মেইল ইউজার সেখান থেকে, বা যে পাঠাবে। এখন কে পাঠালো মেইলটা তাকে কিভাবে ফাইন্ড আউট করবো? এই যে আমরা যে ইমেল অ্যাড্রেসটা দিব, তাহলে এই হচ্ছে সেন্ডার, এই ইমেল যে এখানে যে ইমেল লিখবে সে হচ্ছে সেন্ডার বা ইউজার। তো সেটা কোথায় পাবো, সেটা কিভাবে ফর্মে লিখবো? এই যে ইমেলের একটা ফিল্ড যেটা আমরা এখানে তৈরি করেছিলাম সেটা দেখেন এই অপশন এখানে আছে ইমেল, এটা ছিল আমাদের আইডি নাম্বার বা নেমের অপশনে যেটা ছিল, নেম অ্যাট্রিবিউটসে যেটা ছিল ইমেল একশো আঠারো, এটা কপি করতে হবে এখান থেকে। এটুকুই দেখবেন কোনো এক্সট্রা স্পেস যেন না আসে। তো এখান থেকে সাইট টাইটেল, এই যে থার্ড ব্র্যাকেটটা আছে, থার্ড ব্র্যাকেটের এখানে আচ্ছা ফ্রমের এখানে এটা হবে না, ফ্রমে যেটা আছে এটাই থাকবে, কারণ এটা আমার ওয়ার্ডপ্রেস সাইট থেকে আসতেছে, আমার যেখানে ইনস্টল করা কোথা থেকে, আমার সাইট থেকে আসতেছে। তো এখানে আমার যে আমার সাইটের যে মেল সার্ভার, সেই মেল সার্ভারের আইডিটা এখানে দিতে হবে। যদি আমার মেল সার্ভার নিজস্ব মেল সার্ভার থাকে আমার ইসের জন্য, আমার আমার যে প্রত্যেকটা ওয়েবসাইটের একটা মেল সার্ভার থাকে, যেমন অফিসিয়াল মেইল অ্যাট ওয়েবসাইটের নাম থাকে, যেমন আমার হচ্ছে Unicoder বিডি ডট কম এটা থাকে। প্রতিটা ওয়েবসাইট বা প্রতিটা কোম্পানির একটা অফিসিয়াল মেইল থাকে, হেল্পলাইন হতে পারে, হেল্পলাইন বা সাপোর্ট হতে পারে, সাপোর্ট অ্যাট the rate সেই ওয়েবসাইট নাম নেম ডট কম। তো যেখানে ইনস্টল করা থাকবে সেটা থাকবে এখানে। জাস্ট মেইলটা অন্য জায়গায় বসাতে হবে, সেটা হচ্ছে রিপ্লে টু। আপনাদের যখন মেইল আসবে তখন কাস্টমারকে তো রিপ্লাই দিতে হবে, তাই না? এজন্য রিপ্লাই এইখানে বসাতে হবে হচ্ছে ইমেলটা। যখন আপনি আলটিমেটলি মেইল সার্ভার থেকে রিপ্লাই দিবেন তখন হচ্ছে আপনার এখানে এই মেইলে রিপ্লাইটা যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সাবজেক্টের যেটা, সাবজেক্টের এই অপশন যেটা নেমটা আছে এটা এই সাবজেক্টের অপশনে লিখবো, তাহলে মেইলের সাবজেক্টে এটা আসবে। তারপরে মেসেজ বডিতে কি যাবে, মেসেজ বডিতে যেটা আছে প্রথমটা হচ্ছে ফ্রম, কার কাছ থেকে আসলো, আসলো কার কাছ থেকে, তার নেমটা দরকার, নেমটা লিখবো এখানে ইউর নেমের জায়গায়, তার ইমেল, এই যে তার ইমেলটা আছে এখান থেকে ইমেল লিখবো। ইমেল কি বিষয়ে মেইল আসছে সে সাবজেক্টটা, এই সাবজেক্টটা এখানে আরেকবার লিখে দেব, যদিও সাবজেক্ট আগে লেখা ছিল, চাইলে এখানে আরেকবার লিখতেও পারি নাও লিখতে পারি। আর ফাইনালি হচ্ছে মেসেজ বডি, সে কি মেসেজ পাঠাইলো সেটা হচ্ছে যে মেসেজ এখান থেকে নিয়ে এইখানে লিখে দেব, দিয়ে এখন আমি এটা সেভ দিব। দেখেন এখানে যে রেড মার্কটা ছিল, রেড মার্কটা কিন্তু আর থাকবে না। এখন যদি আমি মেইল পাঠাই, সামথিং কিছু একটা মেইল যদি এখন পাঠাই, তাহলে মেইলটা আমার এই ইয়াহু মেইল যেটা আছে এইটাতেই মনে হয় সেট আপ দেওয়া ছিল, কারণ আমি আমার ওয়ার্ডপ্রেস বা অন্যান্য যে কোনো কিছু ইনস্টলেশনের জন্য এই মেইলটা ইউজ করি। তো দেখি এখন মেইল যায় কিনা। সাবজেক্ট হচ্ছে সেন্ড করি, সেন্ড। আচ্ছা, মেসেজ সেন্ড হয়েছে, দেখি এখানে মেসেজটা আসছে কিনা। প্রথম মেসেজটা এখানে আসছে, দ্বিতীয় মেসেজটা এখন আসেনি।
এখানে থাকতে পারে, দেখি। এটা প্রথম মেসেজ, ব্ল্যাঙ্ক মেইল আসছে এখানে দেখেন একটা অ্যাডভান্স ওয়ার্ডপ্রেস কোর্স, আমাদের যেটা ওয়েবসাইট টাইটেল ছিল, যেটা এই যে website title advance WordPress course, সেটা থেকে আসছে। দেখি মেইলটা আসছে কিনা, এখনো আসে নাই, রিফ্রেশ দিই। আচ্ছা, এটা স্প্যামে চলে গেছে মেইলটা, দেখি। আচ্ছা, একই মেইল থেকে দুইবার মেইল দেওয়ার কারণে এটা এই ধরনের কাজ করছে আর কি, এটা ডিসেবল করে দিচ্ছে। So make this email not spam. এখন এই মেইলটা এসে যাবে না, ইনবক্সেই থাকবে। এই যে এখানে আসছে দেখেন, সাবজেক্ট ওয়েব ডেভেলপমেন্ট, মেসেজ বডিতে যেটা আছে সেটা thank you, ওয়েবসাইটের ইউআরএল সহ thank you এর নিচে আপনি যে কোনো টেক্সট অ্যাড করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এখানে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা মেসেজ লিখতে পারেন, অসুবিধা নেই। তো এইভাবে একটা মেইলের অপশন কনফিগার করা হয়। আর এখানে আরো কিছু কাজ আছে, যেমন অ্যাডিশনাল সেটিংসে আছে মেসেজ যেটা আছে, যে মেইল এখানে দেখেন সেন্ড সাকসেসফুল, সেন্ড সাকসেসফুল হলে কি মেসেজ দেখাবে সেটা চেঞ্জ করতে পারবেন, ফেইল্ড হলে কি মেসেজ দেখাবে সেটা চেঞ্জ করতে পারবেন, ভ্যালিডেশন এরর হলে কি লেখা দেখাবে সেটা চেঞ্জ করা যাবে। সো এখান থেকে সবকিছু পড়ে দেখতে হবে জাস্ট এখানে কি লেখা আছে, সেটা কোথায় আছে, এটা আছে মেসেজ অপশনে, ঠিক আছে, এই আর কি। তো এটাই একেবারে বেসিক কন্ট্যাক্ট ফর্ম সেভেন এর, এবং কন্ট্যাক্ট ফর্ম সেভেন কিভাবে তৈরি করতে হয় এবং কন্ট্যাক্ট ফর্ম সেভেন এর শর্ট কোড যেটা সেটা কোথায় পাওয়া যায়, শর্ট কোড আপনি এখানেও পাবেন, অথবা এখানে গেলে আপনি কন্ট্যাক্ট ফর্মস যেটা আছে এই অপশনে গেলে এখানেও শর্ট কোড পাবেন। এবং আপনি চাইলে একাধিক ফর্ম তৈরি করতে পারবেন। একটা ওয়েবসাইটে যদি একাধিক জায়গায় আপনার মেইল সিস্টেম থাকে তাহলে একাধিক ফর্মও তৈরি করা যাবে এবং শর্ট কোডগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হবে। এই যে আইডি থাকে এটা ডিফারেন্ট শর্ট কোড হবে, আপনি যেখানে সেই ফর্ম প্রয়োজন এই শর্ট কোডটা নিয়ে বসায় দিবেন, ফর্মটা তৈরি হয়ে যাবে। তো এটাই ছিল। এখন যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন। ওকে, কোশ্চেন নাই তাহলে আপনাদের যে কাজ থাকবে সেটা হচ্ছে আপনারা এই ধরনের একটা মেইল ফর্ম তৈরি করবেন, তৈরি করে মেইল পাঠায় দেখাবেন, মেইল পাঠাবেন।
ভাইয়া। আহ, ভাইয়া এটা বুঝতে পেরেছি যে এখানে মেইলটা হচ্ছে আমার ওই বিজনেস মেইল যেখানে আমার মূল মেইলের সাথে অ্যাড করা থাকবে, মানে ওইখানে যাবে, ওয়েব মেইলটা আমি ওইখানে পাবো।
হ্যাঁ, এখানে সেটিংসে কোন মেইলটা দেওয়া আছে সেটা দেখার জন্য সেটিংসে যাবেন।
আহ
সেটিংসে গেলেই এই যে এখানে দেখা যাবে, এই দেখেন কোন অ্যাডমিনিস্ট্রেটর ইমেল কোনটা দেওয়া ছিল আমার, এই মেইলে চলে যাবে।
হ্যাঁ ভাইয়া, এটা আমি বুঝতে পারছি।
ঠিক আছে।
এখন আমার কথা হচ্ছে যে কন্টাক্ট ফর্মে যে মেসেজগুলো আমি ইয়া করব সেটাকে আমার শুধু মেইলই যাবে? আমি কি চাইলে ড্যাশবোর্ডে কোনো ইনবক্স সেট আপ করে এখানে আনতে পারবো?
ইনবক্স সেট আপ করে বলতে আপনার মেইলগুলো এখানে থাকবে কিনা ড্যাশবোর্ডে?
না না, আমি ওইখানে কন্টাক্ট ফর্মে আমি যে মেসেজটা পাঠাচ্ছি সেটা ডিরেক্ট আমার মেইলে যাচ্ছে।
জি।
হ্যাঁ, আমি বোঝাতে চাচ্ছিলাম যে আমার ড্যাশবোর্ডে আমি কি দেখতে পাবো কিনা, এমন কোনো সেট আপ আছে কিনা, মেসেজটা দিলাম আমি মেইলে না, আমার ড্যাশবোর্ডে আমি দেখতে চাচ্ছি, এমন কোনো কি অপশন আছে?
আচ্ছা, এখান থেকে মেইল পাঠাবেন, সেটা আপনার ড্যাশবোর্ডে থাকবে, তাই তো?
একটা ইনবক্স, হ্যাঁ, একটা ইনবক্সে বা মেসেজ মেসেজের অপশন থাকবে।
আচ্ছা, না, এইখানে এই কন্টাক্ট ফর্ম কন্টাক্ট ফর্ম সেভেনে এই ধরনের অপশন এখানে নাই, ড্যাশবোর্ডে থাকবে। আহ সে অপশনটা এখানে মেবি নাই, দাঁড়ান তারপরে একটু, না এখানে নাই। সেক্ষেত্রে আপনার অন্য প্লাগইন ইনস্টল করতে হবে যে আপনি মেইলগুলো আপনার ড্যাশবোর্ডে রাখতে চাচ্ছেন, যে মেসেজগুলো দিবে সেটা ড্যাশবোর্ডে রাখতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে অন্য একটা প্লাগইন আছে, প্লাগইনের নামটা আমি বলে দিব, সেটা সেটা যদি সেট আপ করেন তো সে,
অনেক সময় কমেন্ট আসে না, ড্যাশবোর্ডে দেখা যায় কমেন্ট আসে।
হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ডে যেভাবে কমেন্টস আছে সেভাবে আপনার মেসেজগুলো এখানে এসে জমা থাকবে। তার জন্য একটা আহ, একটা না বেশ কিছু প্লাগইন আছে। এটা মূলত সাপোর্ট রিলেটেড কাজের জন্য ব্যবহার হয়। হ্যাঁ, কাস্টমার সাপোর্ট দেয় যখন, তখন টিকিট সাবমিট করে। হ্যাঁ, কাস্টমার যখন কোনো মেসেজ সেন্ড করে তখন এখানে এসে জমা থাকে, আপনি সিন করলে আপনি ওখান থেকে রিপ্লাই দিতে পারবেন। তো এর জন্য আলাদা প্লাগইন ইউজ করতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে কন্টাক্ট ফর্ম সেভেন, এটা জাস্ট মেইল পাঠানোর জন্য এটা কাজ করে। এই মেইলের অপশন যেটা সরাসরি ইমেইলে মেইল পাঠানো, আহ, সেটার জন্য এই প্লাগইনটা কাজ করে, এই আর কি। তাহলে আপনি যেহেতু বলছেন ওইটা আমি দেখাবো, এই প্লাগইনটা দিয়ে কাজ করাও দেখাবো, এই আর কি। তো এই মুহূর্তে সবার জন্য যেটা কাজ, হোম টাস্ক, সেটা হচ্ছে এই ফর্ম তৈরি করে আপনারা হচ্ছে এই ফর্মের মাধ্যমে মেইল পাঠাবেন, ঠিক আছে?
আর ভাইয়া, এটা থেকে আমি ইমেজ বা হচ্ছে কোনো ফাইল অ্যাটাচ করে দিতে পারবো?
হ্যাঁ, অবশ্যই ইমেজ ফাইল অ্যাটাচ করতে পারবেন। সেক্ষেত্রে এখানে আপনার অ্যাটাচমেন্টের অপশনটা তৈরি করতে হবে। এখানে অপশন আছে, এই যে অ্যাটাচ ফাইল অ্যাটাচমেন্ট, তখন এখানে নতুন একটা অপশন তৈরি করতে হবে আপনার।
ঠিক আছে, এই ফাইলের এই অপশনটা তৈরি করতে হবে। কি কি দিতে পারবেন, পারমিশন, অডিও, ভিডিও, ইমেজ, কতটুকু সাইজ হবে, মেমোরি খাবে, সর্বোচ্চ ওয়ান এমবি ফাইল, ইনসার্ট। এটা যখন দিবেন তখন আপনার অ্যাটাচমেন্টের একটা অপশন তৈরি হবে এখানে। সেভ দিচ্ছি, এখানে একটা অ্যাটাচমেন্টের অপশন তৈরি হবে। এই যে অ্যাটাচমেন্টের অপশন, এখান থেকে আপনি যে কোনো ইমেজ, যে কোনো কিছু অ্যাটাচ করে দিলে এটা মেইলে চলে যাবে। ঠিক আছে, তাহলে এটাই ছিল আমাদের আজকের ক্লাস। যদি কোনো সমস্যা থাকে আপনাদের গ্রুপে মেসেজ দিবেন, জানাবেন, আমি ইনস্ট্যান্ট এটা সলভ করে দিব।